দুই দফা মেয়াদ বৃদ্ধির পরেও শেষ হয়নি মৌলভীবাজারের মনু নদের হাজার কোটি টাকার প্রকল্প। বর্ষা মৌসুমে বন্যা পরিস্থিতি থেকে জেলাবাসীকে রক্ষায় পাঁচ বছর আগে অনুমোদন পাওয়া প্রকল্পের মেয়াদ শেষ হয়েছে দুই বছর আগেই। এখনও বাকি প্রায় অর্ধেক কাজ। ক্ষুব্ধ স্থানীয়রা চান দ্রুত সমাধান। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দাবি, সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর বাধার কারণে ধীর গতিতেই চলছে প্রকল্পটি।
পাখির চোখে দেখলে মনে হবে সরু কোনো খাল। এই ধারণা পুরোপুরি পাল্টে যাবে বর্ষাকালে মনু নদের রূপ দেখলে। সে সময় মৌলভীবাজারের বাসিন্দাদের আতঙ্ক হয়ে ওঠে মনু নদ। দু হাজার আঠারো সালে বন্যার ভয়াবহতা দেখার পর মনু নদের ভাঙন হতে মৌলভীবাজার জেলা সদর, রাজনগর ও কুলাউড়া রক্ষা প্রকল্প গ্রহণ করা হয়। নয়শো ছিয়ানব্বই কোটি আটাশ লাখ টাকার প্রকল্পটি একনেকে অনুমোদন পায় দু হাজার বিশ সালে, যার মেয়াদ শেষ হয় দু হাজার তেইশ সালের জুন মাসে। কিন্তু নির্ধারিত সময়ে কাজ শেষ না হওয়ায় দুই দফা মেয়াদ বৃদ্ধি করা হয়। তবুও প্রকল্পের কাজ এখনও বাকি প্রায় অর্ধেক।
হো তো নব লক্ষ টাকা নিব আইছে, অনুই কাম করে আইস তিন বছর ধরিয়া কদিন করে করিয়া আরবার যায় কি।
বাড়িঘর সব যাইতাছে কি ভাঙ্গিয়া, একবারে নদীর নদী একবার যাইতা সব ভাঙ্গিয়া আর কি। আমার খোয়ার মতো আর তো কোনো জায়গায় নেই, কারে কইম আমরা।
খামটা তো পাঁচ বছর ধরে করে, একটু করে করিয়া বাদ দিয়া তো রাখে। আজ পাঁচ বছর ধরে খাম হর, এখন আমরা সমস্যা হয়েছে একটু গুলা দিলেই আমরা ঘরে উঠে পানি উঠি যায়।
পানি উন্নয়ন বোর্ডের দাবি, ভূমি অধিগ্রহণ জটিলতা এবং সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর বাধার কারণে ধীরগতিতে চলছে প্রকল্পের কাজ।
কাজের কিছুটা ধীর গতি, সেটা হলো অর্থ বরাদ্দের কিছুটা সমস্যা, প্লাস হইলো আমাদের ভূমি অধিগ্রহণের কিছু প্রবলেম। কয়েকটা পয়েন্ট আছে, তিনটা পয়েন্ট, সেটা বিএসসি বাধা কারণে আমরা করতে পারতেছি না। সেটা যদি আমরা সমাধান করার জন্য আমরা অলরেডি জিআরসির মাধ্যমে আমরা চেষ্টা চালা যাচ্ছি।
বন্যা সমস্যার স্থায়ী সমাধানে প্রকল্পের কাজ দ্রুত শেষ করার দাবি তীরবর্তী এলাকার বাসিন্দাদের। রাহিম সারোয়ার, Jamuna news.